আসসালামু আলাইকুম। আজকে নিত্যদিনের রান্নাবান্না আপনাদের সাথে একটা recipe শেয়ার করব। তো সেটা হচ্ছে রসমালাই মিষ্টি। তো আমি একটা ডিম দিয়ে এক কেজি পরিমাণ মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো কীভাবে একটা ডিম দিয়ে এই এক কেজি পরিমাণ মিষ্টি তৈরি করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি নিয়েছি অল্প পরিমাণ গুঁড়া দুধ, গুঁড়া দুধের মধ্যে ডিমটা মাখিয়ে নিয়েছি। আর এখন গরুর দুধ আচের পরিমাণ সেটা দিয়ে রস তৈরি করার জন্য আমি চিনি দিয়ে নিলাম ছেঁকে। আর এখন গুঁড়া দুধটা ডিম দিয়ে মাখার মতো নিচ্ছি। আর এদিকে আমি গরু দুধের মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে জাল করে নিচ্ছি। দুধটা সেদ্ধ হতে হতে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো একটা লিচি কেটে নিয়েছি। তো ছোটো ছোটো করে বল আকার করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি দেখুন। আর এদিকে আমার দুধটা বলক এসে গেছে, এর জন্য দুধের মধ্যে এলাচি আর দারচিনি তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি। তো আমার মিষ্টিগুলা হয়ে গেছে, খুব সুন্দর করে মিষ্টিগুলা তৈরি করে নিয়েছি। দেখুন আপু ভাইরা কত সুন্দর হয়েছে মিষ্টিগুলা। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। তো মিষ্টিগুলা নিচে তলিয়ে যাচ্ছে, মিষ্টিগুলা যখন সেদ্ধ হবে তখন উপরের দিকে ফুলে উঠবে। তো মিষ্টিগুলা দিয়ে দিলাম। তো জাল হতে থাকুক। তো মিষ্টিগুলা জাল হচ্ছে। আর মিষ্টিগুলো আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি এক এক করে। তো সবগুলো মিষ্টি আমি এভাবে উল্টিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার উল্টানো হয়ে গেছে। দেখুন আপু ভাইরা সবগুলো মিষ্টি সেদ্ধ হয়ে গেছে। আর মিষ্টিগুলো ফুলে টইটম্বুর, খুব অসাধারণ দেখতে হয়েছে। আর মিষ্টিগুলোর সাইজ অনেকটা বড় হয়ে গেছে। আমি প্রথমবার তৈরি করেছি, তো দ্বিতীয়বার তৈরি করলে আর একটু ছোটো সাইজের তৈরি করব। আর পাতিলটা একটু বড় নেব, পাতিলটাও অনেক ছোটো হয়ে গেছে মিষ্টির জন্য। খুবই বড় বড় সাইজের হয়ে গেছে মিষ্টিগুলা রান্নার পরে, খুবই অসাধারণ দেখতে হয়েছে। এই প্রথমবার তৈরি করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি মিষ্টি তৈরির recipe টা আপনাদের সাথে শেয়ার তৈরি করে নিলাম। তো একটা ডিম দিয়ে এক কেজি পরিমাণ মিষ্টি। তো চারশো টাকা দিয়ে আমরা কেন বাজার থেকে রসমালাই মিষ্টি কিনে খাবো? তো চারশো টাকার পরিবর্তে আমি একটা ডিম দশ টাকায় তৈরি করে নিলাম এক কেজি পরিমাণ রসমালাই মিষ্টি। ব্যাপারটা ভাবতে খুবই ভালো লাগতেছে। আর নিজে হাতে তৈরি করা খাবারের স্বাদই অন্যরকম, খুবই ভালো লাগতেছে। তো গরম গরম মিষ্টিগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। প্রথমে বাটিতে নিয়েছিলাম, তো আমার ছেলে বলতেছে খাবে, সেজন্য আবার প্লেটে নিয়ে নিচ্ছি। আমার ছেলে সবসময় মিষ্টির প্রতি আসক্ত, আর মিষ্টিটা সে অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিছু মিষ্টি আমি আবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আমার ছেলে খাবে বলে। তো দেখুন আপু ভাইয়েরা, আপনারাও চাইলে এভাবে আমার মতো গুঁড়া দুধ দিয়ে একটা ডিম দিয়ে, মাত্র একটা ডিম দিয়ে আপনারা এক কেজি পরিমাণ মিষ্টি তৈরি করতে পারেন খুবই ইজিলিভাবে। এত সহজ recipe আর কোথাও নেই মিষ্টি তৈরির মতো, খুবই সহজভাবে তৈরি করে নিয়েছি মিষ্টিগুলা। আপনারা চাইলে এভাবে মিষ্টি তৈরি করে আত্মীয়দের বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো দেখুন একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, আমার ছেলে খাবে। তো মিষ্টিগুলা খুবই নরম সফট হয়েছে, তুলতুলে খুবই সুন্দর হয়েছে দেখতে। দেখুন ভেতরটা কত সুন্দর, অনেক লোভনীয় রসে টইটম্বুর। গরম গরম মিষ্টিগুলা খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। তো আমার recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।